বলো ছেলেরা বলো, কত লক্ষ বেড়ি দেখলে তোমার শখ মিটবে? কত উলঙ্গ লোনা পানি, পরিষ্কার কিতাবে আছে, আমরা পড়ছি। লোনা পানি, তৃষ্ণার্ত ব্যক্তি যদি পানি লবণাক্ত পানি খায় তৃষ্ণা মেটে না। কি মিটে না? বরঞ্চ আরো তৃষ্ণা হয়। যতক্ষণ পর্যন্ত পবিত্র পানি, মিষ্টি পানি পান না করে ততক্ষণ তার তৃষ্ণা নিবারণ হয় না। এই জন্য লোনা পানি তৃষ্ণা নিবারণ করে না, বরং আরো কি বানায়? তৃষ্ণার্ত বাড়ায়, তৃষ্ণা বাড়ায়। এই জন্য হারাম নারী, নাজায়েজ নারী, এই জন্য অবৈধ নারী, বিবাহ বহির্ভূত নারী আল্লাহর কসম তৃপ্তি আনে না, বরং তোমার ভিতরে অতৃপ্তি, নেশা আরো বাড়াবে। তোমারে একদিন নষ্ট করতে করতে জীবন, যৌবন, শরীর, স্বাস্থ্য শেষ কইরা দজবঙ্গ একটা হার্বাল কোম্পানির কাস্টমার বানাইয়া ছেড়ে দিল। তিনশো পঁয়ষট্টি দিনে, আমি তো প্রত্যেক দিন বলি, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একজন মুসলমান মা বাপ জীবিত থাকার পরেও যার ছেলে মেয়ে তারই ঘরে একদিনও ফজরের নামাজ পড়ল না, এমন অসভ্য এবারটা কিতা ফালে এরা? হ্যাঁ, এমন এর কি পালতেছে? ঠেকছে না, মোটেই ঠেকে নাই। ওনার ফায়সালাই ছিল এটা, ঠেকে নাই, ঠেকে নাই চাচা, ঠেকে নাই। ওনার বুঝে ছিল এটা যে নামাজ, রোজা, ইমান, আমল, কোরআন, এটা যে সন্তানের মূল ডিউটি, এটা উনি প্রথম থেকে বোঝেই নাই, সিদ্ধান্তই নেয় না। উনি বুঝছে ফোলাগারে কোনো রকম ভাত তরকারি খাবাইয়া লাইন কইরা এরপরে হয় দেশে কাম করব টাকা, আর নাই তো না হইলে বিদেশ পাঠাই দেবো, আমার টাকা দরকার, এটা আমার এটিএম বুথ, এটা টিপ দিয়া টেহা বাইর করবো শুধু। এটিএম বুথ বুঝছেন না, চাপ দিলে টেহা বাইর হয়ে যেটার থেকে। এটা এই ফুত হইলো আমার এটিএম বুথ। কাজেই তার কোরআন, তার নামাজ, তার আখেরাত, তার সেজদা, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো তারে দিয়ে আমি উপার্জন করাবো, কামাই করবো। সে ইকোনমিক্যাল অ্যানিম্যাল, অর্থনৈতিক প্রাণী, ম্যান is economical animal. ইউরোপিয়ানদের কথা এটা, বস্তুবাদের কথা এটা, ক্যাপিটালিজমের কথা এটা, পুঁজিবাদের কথা এটা, স্লোগান। মানুষ অর্থনৈতিক প্রাণী, মানুষের বেঁচে থাকা, মানুষের পৃথিবীতে জন্মের সার্থকতা, কে কত বেশি উপার্জন করছে সে তত সার্থক। আজকের পৃথিবীতে সফল কাকে বলে? সম্পদওয়ালাকে? কথা বলেন না কেন? আজকের পৃথিবীতে সফল বলে তাকে না, বৈধ না অবৈধ এটা দেখার বিষয় না, টাকার অঙ্কে সফলতা, টাকার অঙ্কে সফলতা।
টাকার হিসাবে। এবারে হালাল হারামের কোনো বাজ বিচার নেই, বৈধ অবৈধ তার কোটি কোটি টাকার মালিক উনি কামিয়াব, টাকা পয়সা নাই উনি ব্যর্থ। আহা মুসলমান, এভাবে কেমনি ভুলে গেলাম? কিভাবে ভুলে? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো। কোরআনের সরাসরি আয়াত। আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহাল মুমিনুন, ইমানদার মুমিনরা সফল হলো। যদি বলেন আল্লাহ কারা তারা, আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সাথে কলিজার দরদ দিয়ে আমি আল্লাহর জন্য নিয়মিত নামাজ আদায় করে, খুশুয়ের সাথে দিল ভরা মহব্বত নিয়ে, আখিরাতের ভয় নিয়ে, জাহান্নামের ভয় নিয়ে, জান্নাতের আশা নিয়ে, আল্লাহকে রাজি খুশি করবার জন্যে খুশু খুজুয়ের মাধ্যমে নামাজ আদায় করে, আল্লাহ বলে এমন ইমানদার সফল হয়ে গেল। কাদ আফলাহা, সফল হলো। ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন, যাবতীয় অনর্থক কথা এবং কাজ থেকে যেই মুমিন বিরত রইল সফল হয়ে গেল। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা নিয়মিত হিসাব করে যাকাত আদায় করলো, আল্লাহ বলেন তারাও সফল হয়ে গেল। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের লজ্জাস্থানকে আজীবন আল্লাহর হুকুম মতো হেফাজত করলো, হালাল স্ত্রী ব্যতীত অন্য কোথাও ব্যবহার করলো না, আল্লাহ বলেন এমন ইমানদার সফল হয়ে গেল। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আল্লাহ বলে যারা আজীবন আমানত রক্ষা করলো, সমস্ত ওয়াদা পালন করলো, তারাই কেবল সফল হয়ে গেল। হ্যাঁ, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, যারা প্রতিনিয়ত যথাসময়ে ওয়াক্ত মতো যথাসময়ে নামাজকে আদায় করে নিল, নামাজের ওয়াক্ত হলেই জলদি জলদি নামাজ পড়ে নিল, আল্লাহ বলেন তারা সফল হয়ে গেল। এবার যারা সফল হলো, আল্লাহকে যদি বলেন সফলতার পুরস্কার কি, সফলতার বদলা কি? সফলতা তো হলো বুঝলাম, আপনি এবার পুরস্কার দেবেন কি? আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হচ্ছে ওয়ারিস, এরাই হচ্ছে উত্তরাধিকারী। যদি বলেন মাওলা কিসের ওয়ারিস, কিসের উত্তরাধিকারী? আল্লাহ বলেন বলছি তো শোনো, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা, তারাই হলো জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। আর কেমনে কইতো বাংলায়? হুম ফিহা খালিদুন, তারা এই জান্নাতুল ফেরদাউসেই থাকবে চিরদিন। তাইরে বন্ধু বলেন, এই সাতটা গুণের মধ্যে দুনিয়ার বাড়ি, গাড়ি, বিল্ডিং, দালান কোনটা? সোফা, খাট, পালং, ফার্নিচার, টাইলসওয়ালা বাড়ি, টাইলসওয়ালা বাথরুম কত নম্বর? চার নম্বর না তিন নম্বর? কোন নাম্বার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ বলে তারাই তো কেবল মুমিন, আমি আল্লাহর নাম নিলে যাদের দিল কেঁপে ওঠে, নড়ে ওঠে, কাঁপ দিয়ে ওঠে, আমার মালিকের নাম নিয়েছে, এবার তারা দুনিয়া ভুলে যায়, আল্লাহ তাআলার জিকিরে ডুবে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ বলেন তারাই তো মুমিন, আমি আল্লাহর কোরআনের আয়াত যখন পড়ে কিংবা শুনে সাথে সাথে তাদের ঈমান নতুন করে আগের চাইতে বেড়ে যায়। তাহলে কোরআনুল কারীমের তেলাওয়াত এর সাথে মুমিন হওয়ার সরাসরি সম্পর্ক। যে কোরআন পড়ে না, তেলাওয়াত করতে জানে না, বন্ধু তুমি কিসের মুমিন, কিসের মুসলমান? হ্যাঁ হ্যাঁ, কেমনে? ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন তারাই মুমিন যারা সর্বদাই আল্লাহর উপরে ভরসা করে। কার উপরে? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। চার নম্বরে আল্লাহ বলে তারাই মুমিন যারা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। ওয়া মিম্মা হুম ইউনফিকুন। পাঁচ নম্বরে আল্লাহ বলেন তারাই মুমিন যারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে প্রতিনিয়ত খরচ করে, যাকাত দেয়, কোরবানি করে, হজ করে, সাদাকা করে, মসজিদে দেয়, মাদ্রাসায় দেয়, গরিব দুঃখী অসহায় বঞ্চিত মানুষকেও দেয়। আল্লাহ বলেন এই যে পাঁচটা গুণ, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই বাস্তবিক অর্থে মুমিন। হাক্কা, এরাই বাস্তবিক অর্থে মুমিন। তাহলে চারতলা বাড়ি এখানে কত নম্বরে? তিনটা ফুটবিদের যার সেই সত্যিকার মুমেন, এটা কয় নম্বরে? চারটা মাইয়া বিয়া দিয়া লাইছে যে বেড়া, বেড়া কামিয়া বাবা দুই ফুট ইটালি, হ্যাঁ এবারে তো অন ঠ্যাং দিয়া মাটি তাড়ে, এটা তো আল্লাহর নিয়ামত, আমরার কপাল। এবারে যদি ঠ্যাং আলগি দিয়ে আটতো তাইলে না উত্তম ছিল, কারণ তিন ফুট দুই ফুট ইটালি, এরপরে যে উনি আমগর মতো স্বাভাবিক হাঁটে, এটাই তো আমরার কপাল, এটাই তো আমরার বাপ দাদার কপাল। আপনার দুইটা ফুট ইটালি, এরপরে আপনি যে আপনার লোকের কথা কন, হ্যাঁ এত বড় সফল মানুষ, কামিয়াব, উনি কামিয়াব। আমি তো প্রায় বলি মিয়া, আমনের যদি দুই ফুট ইটালি থাকলে এত বড় কামিয়াব হন, তো যারার পুরা ফ্যামিলি সহ বংশের পর বংশ ইটালিতে জন্ম নিছে যে বেঈমানরা, যেই কাফেররা, ওরা কি পরিমাণ সফল? ইটালি যারা জন্মভূমি যাদের, হেরা বেশি সফল না? ও কথা কয় না। আম আমগো একজন যদি ইটালি যায় তো কলজা যদি এত বড় হয়ে যায়, তো যেতে জন্ম নিছে ইটালিতে তারা আরো বেশি কপাল না, তো সান কপাল ডাইরেক্ট, তা তো পুরোটাই কপাল, নাক টাক নাই, চোখও নাই, পুরোটাই কপাল। তার কপালে লাগে চোখ নাক নাই, পুরোটাই কপাল তার। তারা তো জন্মই নিছে আমেরিকা। আহা হায় মুসলমান, বুঝা তো উচিত, ভেবে তো দেখেন, নিজের পরিচয় শুনেন। এই যে আয়াত সবগুলোতে আল্লাহ মুমিনের পরিচয় বলছে। কোথাও বলছে সাত গুণ, কোথাও বলছে পাঁচ গুণ। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ বলেন এই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত। যদি বলেন আল্লাহ মুত্তাকি কারা, আল্লাহ বলেন বলছি শোনো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্য বিষয়গুলো কবর হাসর মিজান পুলসিরাত আখিরাতের সব বিষয় যারা বিশ্বাস করে। দুই নম্বরে ওয়ায়ুকিমুনাস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। তিন নম্বরে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে। চার নম্বরে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, আল্লাহর নাজিলকৃত কোরআনের উপরে যারা বিশ্বাস রাখে। ওমা উনজিলা মিন ক্বাবলিক, পাঁচ নম্বরে পূর্বের আসমানি কিতাব তাওরাত, জবুর, ইনজিল, এগুলোকেও যারা মানে বিশ্বাস করে। ছয় নম্বরে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের বিষয়ে যারা পূর্ণ ইয়াকিন রাখে যে মরতে আমাকে হবেই, কবরে আমার প্রশ্ন হবেই, হাসরের ময়দানে আমাকে দাঁড়াইতেই হবে, আমার আমল নামা জিন্দিগির আমাকে নিতেই হবে, আমার জিন্দিগির আমল মিজানের পাল্লায় ওজন হবেই হবে, আমাকে পুলসিরাত পার হতেই হবে, আমাকে জান্নাত কিংবা জাহান্নামে যেতেই হবে। এ কথাগুলো যারা ইয়াকিনের সাথে মানে, আল্লাহ বলেন এই ছয়টা গুণ যাদের মধ্যে থাকবে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারা সরাসরি আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের উপরেই আছে। উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হলো সফল। কি ফল? এরা সফল, এরা কামিয়াব। এবারে কয় সাধুয়ানে বইয়া, আরে কাকু আপনি সাইডে গেছেন, আপনারা আর কিতা, আপনারা আপনি দুই ফুট বিদেশ, মাইয়া বিয়ে দিয়ে লাইছেন, বা বিল্ডিং করে লাইছেন, আর কিতা, ওটা সেরে গেছে তো। ওটা সাইরা দানের কারণেই এখন বিড়ি খান, আর কোনো কাজ নাই, বিড়ি খানা ছাড়া, আর বন আর চা দিয়ে বিজাইয়া খান ছাড়া, আর মানুষের বদনাম আর গপ আর গিবত সাদোয়ানে বইয়া সারা দুনিয়ার সমস্ত ফালতু কথা বলা ছাড়া আর কোনো কাম নেই। মূল টার্গেট তো হয়ে গেছে, উনি দুনিয়াতে যে উদ্দেশ্যে আসছিল ফোলাগুন বিয়ে দেওয়ানের লেগা, তো তো দিছে আল্লাহর রহমতে। মাইয়া বিয়ে দেওয়ার উদ্দেশ্য ছিল, মাইয়াও বিদেশ পাঠাইছে, ফুত বিদেশ পাঠাইছে, মাইয়া বিয়া দিছে। জীবনে একটা উদ্দেশ্য ছিল একখান ঘর করব, আল্লাহর রহমতে চার রুমের একখান ঘর করছে, ভিতরে বাথরুম, দুইটা বাথরুম ভিতরে, বাথরুমটি শুদ্ধ টাইলস। allahuakbar, কত বড় সৌভাগ্য বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কপালের দোয়ার বরকতে এবার আজকে বাথরুম ভিতরে মতে। allahuakbar, allahuakbar, কত বড় নিয়ামত, চিন্তা করে দেখ, এত বড় সৌভাগ্য আর কি। পূর্বপুরুষ পেশাব করছে বাইরে, এবার এখন আল্লাহর রহমতে ফুতাইতের বরকতে ঘরে মতে, কত বড় নিয়ামত, সুবহানাল্লাহ, সুবহান। আরে আমারে বলছে মিয়া, আমি মিথ্যা কথা কইলাম, আমারে হেবড়া বলছি বুড়া মিয়া, আমি জিগাইছি আর চাচা কি অবস্থা, কাশি আল্লাহর রহমতে বালা। আমি কিতা বালা, আপনি কিন্তু কোন কথাটা? আল্লাহর রহমতে তারা চারজন বিদেশ, মাইয়াগুন বিয়া দিছি, হুজুর ভাই একখান ঘর করছি, চারটা রুম, দুইটা বাথরুম করছি হুজুর, বাথরুমটি শুদ্ধ টাইলস ভিতরে। এ তখন আমি ওনারে কইলাম, চাচা আল্লাহর মেহেরবানি যে আপনি এখন ভিতরে মুতেন, ঘরে মুতেন, কত বড় সৌভাগ্য আমনের, মানে উনি সফল।
আহা, কি মিথ্যা বললাম? আজকে আমাদের মধ্যে বয়স্ক লোকদের সফলতা তো এটাই। এরপরে আর কোনো ডিউটি আছে সে তো বুঝেই না, বুঝেই না। তিনটা ছেলে তো এক ওয়াক্ত নামাজ পড়ে না, বাদ দাও। তিনটা ছেলের বউ তো একজনও পর্দা করে না। এই ঘরে আজকে ষাট বছর আমার বয়স, এখনো আমার ঘরে বউ বাচ্চা প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখে প্রতিদিন প্রতি রাত। সব রোমে রোমে আমার সন্তান নাতি নাতনি ঘুমায়, প্রত্যেকের হাতে একটা একটা বড় মোবাইল, সবাই সারা রাত উলঙ্গ ছবি, নাচ গান, জেনা ব্যভিচার যা মন চাই দেখতেছে। চাচা সফলতার সাথে ঘুমাইতেছে। সুবহানাল্লাহ, সফল চাচা সফল ঘুম দিছে, কারণ হেবটা জানে এই শেষ ঘুম, কবরে আর ঘুম যাবার সুযোগ দিবে না, টাঙ্গাইয়া ফিরবে, টাঙ্গাইয়া ফিরবে, টাঙ্গাইয়া। হ্যাঁ, আমার কথা শক্ত হইলে আর আইলাম না আমি। হ্যাঁ না, আমি এই এই মাথা এই ডকের বুদ্ধি লই এই কথা কই যে আর যা তাই না লাগে, একবার পাইছি একবারে সইবে না, আর একবার কিতে গমু না আইলে আমি হায়াত না পাইলে, কথা বলেন না কেন, আবার না পাইলে। আল্লাহ তৌফিক দান করে। চলেন বাপ, বুঝতে শিখেন ছেলেরা, বুঝতে শিখো বাবা, এই ছেলে বুঝতে শিখো, নিজের ভালোটুকু বুঝো। জীবন মানে শুধুই কেবল এই এক এই কদ্দুর চুল সারাদিন ইডারে লইয়া নাচন লারান, এটা একটা জীবন বেটা, অপদার্থ বেটা তুমি বেটা, ফালতু বেটা তুমি বেটা, ফালতু বেটা। পৃথিবীতে আসার উদ্দেশ্য এটা, এই ঘন্টার পর ঘন্টা শুধু চুল ফিরাইবা আর কি, এই এই সারাদিন মোবাইলে একটার পর একটা ছবি তুলবা, নিজের নিজেই দুঃখটা একটু কইয়া লই না, মানে আমার কাছে বেশি আশ্চর্য লাগে বুঝছেন, নিজে নিজের মোবাইলটা ধরে হাত আলগি দেয়, পাও আলগি দেয়, সিএনজির মধ্যে কাইত হইয়া ছবি উড়ায়, রাস্তার মাঝখানে বেঁকা হইয়া ছবি উড়ায়, মোটর সাইকেলের মধ্যে উফুর হইয়া ছবি উড়ায়, নিজে নিজে, বুঝেন না কথাটা, নিজে নিজে এরকম করে এরকম। আমার কাছে একেবারে সুস্পষ্ট, আমি আমার ফতুয়া এটা, নিজের ছবি যারা নিজে উঠায়, সেলফি উঠায়, এগুলো প্রতিবন্ধী, তার সিরা, এগুলার মাথার ডিস্টার্ব। হ্যাঁ হ্যাঁ, যেই কোনো পাগল লোক আপনি দেখেন, তাহলে বাস্তবিকে যারা পাগল তারা এমনই করে। এই অন কয় না ইব্রাহিম, এরা এমন করে কিনা তুমি দেখো, আপনি দেখেন কি এখন যারা পাগল তারা তো এরকম নিজে নিজে হাত লাড়ে, পাও লাড়ে, নিজে নিজে নড়ে, হাসে, এরকম করে না ভাইয়া? তো মানুষ এই জন্যই তো তারে পাগল কয়। তো তুমি পাগল না তো কি তুমি তাইলে? তোমারে কোন শয়তানে এটা বললো বেটা?